রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আমরা এখন কথা বলবো অসহায় মজলুম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষিকার এক বোনের সাথে কথা বলবো যে তাদের বিষয়টা আসলে কি হয়েছে এবং কতদিন ধরে খেদমত করে, এই বিষয়টি ইনশাআল্লাহ জিজ্ঞেস করব। আপনারা লাইনে থাকুন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রতিবাদের আওয়াজ ঝড় তুলুন এবং প্রত্যেকটা মানুষ যেন এই ন্যায্য অধিকার এখান থেকে আদায় করে যেন প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা যেন এখান থেকে যেতে পারে। আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন ভিডিওটি। তো চলুন আমরা বোনের মুখ থেকে আমরা শুনে আসি। তো বলতেছিলাম, আপনারা এখানে কতদিন ধরে আন্দোলন করতেছেন?
আসসালামু আলাইকুম। আমি পটুয়াখালী জেলা গলাচিপা থানা উপজেলা থেকে আসছি। আজকে এই ৫ দিন ধরে আমরা এই প্রেস ক্লাবে অবস্থান ধর্মঘট করতে আসছি। আমরা এই মাঠে রাস্তায় দিন রাত কষ্ট করে না খেয়ে না খেয়ে এই আমাদের জাতীয়করণের জন্য আমরা এই প্রেস ক্লাবে আসছি। আমরা মাননীয় উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আমাদের কাছে একটাই দাবি, আমরা চাই আমাদের জাতীয়করণের ঘোষণা। প্রাইমারি ন্যায় আমরাও আমাদের প্রতিষ্ঠানগুলো জাতীয়করণের ঘোষণা হোক। প্রাইমারি স্কুলের শিক্ষকরা যেই লেভেলে বই পড়াশোনা করায়, আমরাও সেই লেভেলে পড়াশোনা করাই। একই লেভেলে একই সব কিছু, এক দেশে দুই নীতি, এটা কেমন? ওই বিগত স্বৈরাচাররা প্রাইমারি প্রতিষ্ঠানে জাতীয়করণের ঘোষণা সব কিছুই দিয়ে গেছে। আমরা বিনা বেতনে না খেয়ে খেয়ে না খেয়ে আমরা এই প্রতিষ্ঠান চালিয়ে যেতেছি কোমলমতি ছাত্রছাত্রীদেরকে। আজকে আমাদের যদি জাতীয়করণের ঘোষণা না হয়, আমরা এই প্রতিষ্ঠান কিভাবে চালিয়ে রাখবো? আর আমরা বা কিভাবে বাঁচবো? আপনি মাননীয় প্রধান উপদেষ্টা, আপনিও তো একজন শিক্ষক, আপনিও তো একজন মডেল কিন্তু একজন শিক্ষক, তাহলে আপনি কেন শিক্ষকের মর্যাদাটা বোঝেন না? আজকে রাস্তায় আমরা কেন, রাস্তায় আমরা শিক্ষক হইয়া কেন রাস্তায় গড়াগড়ি খাবো? কেন আমাদের শিক্ষার কোনো মূল্য নাই? কেন আমাদের শিক্ষার কোনো মর্যাদাটা নাই? আমাদের আপনার কাছে একটাই দাবি, আমরা চাই জাতীয়করণের ঘোষণা দেন। আপনি তো অনেক লাইভে অনেক কিছুই বলেন যে আমরা চাই ইসলামী রাষ্ট্র, তাহলে আমরা কেন বঞ্চিত থাকবো? এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা তারা রাস্তায় কেন থাকবে? তাদের কোনো অধিকার থেকে বঞ্চিত কেন? ইসলামী রাষ্ট্র যদি আপনি চান বাংলাদেশে, তাহলে এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আপনি কেন জাতীয়করণের ঘোষণাটা দিতে চান না? আপনার কাছে একটাই অনুরোধ।
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হলো আপনি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় কতদিন ধরে খেদমত করতেছেন?
এই প্রতিষ্ঠান ছিল আমার বাবার। আমার বাবা অনেক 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 বছর, এই 40 বছর ধরে আমার বাবা এই প্রতিষ্ঠানে করছে, চাকরি করছে, প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের কি করে গেছে। তারপরে আমার 18 সাল থেকে আমার বাবা আমার এই করে নিয়োগ দিয়েছে। আমি এই কত বছর ধরে এই প্রতিষ্ঠান চালিয়ে যেতেছি, অনেক কষ্ট করে পড়াশোনা করেছি। আজকে আমি কামেল পাশ করেছি। তাহলে আমরা এত কষ্ট করে লেখাপড়া করে আজকে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় চাকরি নিয়ে যদি আমরা কোনো বেতন ভাতা না পাই, তাহলে আমাদের কোনো মূল্য নাই, কোনো মর্যাদা নেই, শিক্ষার কোনো মূল্যই নাই। তাহলে আমরা কেন বঞ্চিত থাকবো? এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় চাকরি করে আমাদের সমন্বয়ক ভাইরা আছে, তারপর সমন্বয়ক উপদেষ্টা ভাইরা আছে, তারাও তো মাদ্রাসায় পড়াশোনা করে। তাদের দৃষ্টি আকর্ষণ করে একটাই কথা বলতে চাই, আপনারা তো এখন উপদেষ্টা মন্ত্রী হয়েছেন, তারপর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা যে আপনাদের বোনের মতো আমরা, আমাদের কেন রাস্তায় দেখতে আছেন? যদি আপনি এই ভিডিওটা শেয়ার করে দেখতে পারেন, আপনার কাছে একটাই অনুরোধ, আপনি আমাদের জাতীয়করণের ঘোষণার জন্য প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার কাছে একটু অনুরোধ করবেন যে আমার বোনেরা কেন রাস্তায়, আমার মায়েরা, আমার বাবারা, বাবার মতন বয়সী, তারা কেন রাস্তায়? আপনার কাছে একটাই অনুরোধ আমাদের জাতীয়করণের ঘোষণার জন্য।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
সম্মানিত দর্শক শ্রোতা, আমার বন্ধুগণ, আপনারা দেখতেছেন যে এখানে আরো অনেক শিক্ষিকারা এখানে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে আরো অনেক মানুষ এখানে উপস্থিত আছেন। দর্শক শ্রোতা ভাইরা, তারা এখানে কার্টুন বিছিয়ে তারা এখানে রাত যাপন করেছেন। খানা পিনার ভালো ব্যবস্থা নাই এখানে, পেশাব পায়খানা করার মতো কোনো পরিবেশ নাই, কত কষ্ট এখানে। তো আপনারা ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেন। সবাই আওয়াজ তুলুন কমেন্টের মধ্যে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ দিতে হবে, দিতে হবে। সবাই আওয়াজ তুলুন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।